কিন্তু আপনাদের মনে অনেক কষ্ট আছে, আপনাদের অনেক দুঃখ আছে, কিন্তু আপনাদের চেয়ে আমরা হয়তোবা একটু ঢাকার শহরে ভালোই থেকেছি। আপনারা গ্রামে বসে অনেক কষ্ট করেছেন, আমরা সেই কষ্টের কানাকড়িও খবর জানতেও হয়তোবা অনেক সময় পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য। বিগত ষোলো সতেরোটি বছর আপনারা আপনাদের কাছ থেকে আমরা অনেক দূরে, শুধু আপনাদের কাছ থেকে নয়, সেই ষোলোটি ইউনিয়নের হাজারো হাজারো মানুষের, সাধারণ মানুষের কাছ থেকে আমরা অনেক দূরে ছিলাম। আপনাদের কাছে আসতে পারিনি, আপনাদের সুখ দুঃখের খবর নিতে পারিনি, আপনাদের কষ্টের ভাগিদার হতে পারিনি। হয়তোবা ফোনে একটু কথা হয়েছে, এটুকুই শেষ। কিন্তু আপনাদের মনে অনেক কষ্ট আছে, আপনাদের অনেক দুঃখ আছে, কিন্তু আপনাদের চেয়ে আমরা হয়তোবা একটু ঢাকার শহরে ভালোই থেকেছি। আপনারা গ্রামে বসে অনেক কষ্ট করেছেন, আমরা সেই কষ্টের কানাকড়িও খবর জানতেও হয়তোবা অনেক সময় পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য।